হাই এভরিওয়ান, মানা ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হলো বৃহস্পতিবার, কিন্তু বৃহস্পতিবার হলে কি হবে, এই যে আগে বেগুনটা কাটছি আর দেখিয়ে নিচ্ছি যে আমি কিন্তু খুব বেশি বেশি বেগুনের বোঁটা আর ওই সামনের দিকের অংশটা থেকে খুব বেশি বাদ দিইনি, অল্প অল্পই বাদ দিয়েছি। এই রে, মনে হচ্ছে বেগুনটা পোকা হবে ভেতরে। এই বেগুন না দেখে বোঝা যায় না, এই দেখো, এবার ফেলে নিই। তো আজকে বৃহস্পতিবার হলে কি হবে, আজকে মাছ মাংস ডিম কিছুই করছি না, তার কারণ আজকে স্যান্ডিরই পছন্দের ডিফারেন্ট ডিফারেন্ট কিছু রান্না করছি। তা মেনুতে কি কি আছে? মেনুতে আছে ভাত, গোল গোল করে উচ্ছে ভাজা, গোল গোল করে আলু ভাজা, বেগুন ভাজা, সঙ্গে ডাল আর পেঁয়াজি, ব্যাস। বেগুনটাকে আগে ম্যারিনেট করে রেখে দিলাম। ম্যারিনেট বলতে নুন, হলুদ আর অল্প সামান্য চিনি দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। তাহলে কি যখন ভাজবো তেলটা কম লাগবে। আর তারপরে উচ্ছেটা গোল গোল করে কেটে নিচ্ছি। দাঁড়াও, জল দিতে এসেছে, জলটা নিয়ে নিলাম। এখন গরমকাল যেহেতু পড়ছে জলটা একটু বেশিই লাগছে, তো যাই হোক জল বাড়িতে আমাদের দিয়ে যায়। আর এই উচ্ছে দুটোই অবশিষ্ট ছিল, তাই দুটোই একেবারে ভেজে নিচ্ছি। এরপর গরমকাল পড়ে যাচ্ছে, সবজি তো বেশি দিন এনে ফ্রিজে রাখা যাবে না। যতই ফ্রিজে রাখি না কেন সেটা সেই কেমন একটা জল জল টাইপের হয়ে যায়, ওটা ভালো লাগে না দেখতে। খুব অল্প অল্প জিনিসই রান্না করব। আর রাত্রেবেলার একেবারে বেগুন ভাজা রেখে দেবো, সেটা দিয়েই রুটি খেয়ে নেব। তাই গোটা বেগুনটাই কেটে নিলাম। আলুও কাটবো একটাই, কারণ খুব বেশি জিনিস রান্না করলে না পরের দিন থেকে যায়। এবার সেই থেকে যাওয়া জিনিসটা যতক্ষণ না শেষ করি অন্য কিছু রান্না করতে পারি না। এবার ওই থেকে যাওয়া জিনিসটা নিয়েও আমরা দুজনে এপাশ ওপাশ করি, তার জন্য অল্প অল্প রান্না করো, দিনের দিনেরটা খেয়ে নাও। এইভাবেই রান্না করা ভালো। তাতে রাত্রেবেলার দিকে কম পড়লে না হয় আলু ভাজা বা বেগুন ভাজা বা গরম রসগোল্লা এগুলো কিছু দিয়ে রুটি খেয়ে নেওয়া যেতেই পারে। রুটি খেতে বেশি তরকারি লাগে না। আর গোল গোল করে আলুটা ভাজছি, তার কারণ হচ্ছে একটু আলু ভাজা না হলে ভালো লাগে না। প্রথমে ভেবেছিলাম যে আলুটা লম্বা লম্বা করেই ভাজবো, তারপর ভাবলাম যে না থাক, লম্বা লম্বা করে আজকে ভাজবো না। লম্বা করে ভাজলে ভাতে মাখানো যেত, কিন্তু দরকার নেই, আমি গোল গোল করেই ভাজি।
চলো, সব আনাজপাতি কাটা তো হয়ে গেছে, এবারে কড়াইতে অনেকটা তেল বসিয়ে দিলাম আর আলুগুলো আগে ভেজে নিই। আলু ভাজাটা হতে হতে ওদিকে আমার দুধটাও ফুটে গেছে, নামিয়ে দেব। আর 3-4টে আলু আছে, সেটা আগে ছেড়ে দিই, তারপরে দুধটাও নামিয়ে রেখে দেব। ভাতটা আমি যখন করছিলাম তার পাশাপাশি ওভেনে আমি ডালটাও সিদ্ধ করে রেখে দিয়েছি। তো এবার ডালটাই ফোড়ন দিয়ে নেওয়ার পালা। এটা হয়ে গেলে তো আমার রান্নাবান্না অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। তারপর শুধু পেঁয়াজিটা ভাজবো, ব্যাস, তাহলেই আজকের মতো রান্না কমপ্লিট। আজকে একদম পাতলা করে মুসুরির ডাল করেছি, পেঁয়াজ রসুন কিচ্ছু ফোড়ন দিইনি। পেঁয়াজটা তো আগেই কেটে রেখে দিয়েছিলাম ঝিরিঝিরি করে। এবার এটা একটুখানি কাঁচা লঙ্কা, বেসন এগুলো দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। জল দিইনি বলতে পারো, এক ফোঁটা দু ফোঁটা দিয়েছি।
দুজনেরই লাঞ্চের থালা একদম সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। তো এই যে দেখো, এটা স্যান্ডির আর এটা হচ্ছে আমার। আর আমার ডালটা এখানে নিয়েছি বাটিতে। আমার এরকম গুছিয়ে সুন্দর করে খেতে দিতে খুব ভালো লাগে। গুড ইভিনিং তোমাদের সবাইকে। দুপুরবেলা লাঞ্চ করার পরে আমরা কেউ আজকে ঘুমোইনি, একটুখানি ওয়াইটিরই কাজ করছিল স্যান্ডি, তো আমিও সেটাতেই ওকে হেল্প করছিলাম। আর এই যে দেখো, দোকানে আসার পরেই কত যে ও আমাদের দেখে হ্যাপি হয় যে সারাক্ষণ লেজটা টুই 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 করে নাড়াতে থাকে। এত ভালো না মেয়েটা যে মনে হয় ধরে পুরো চটকে দিই। আর দেখো, যেই ভালো মেয়ে বললাম, ভালো মেয়ে বলার ফল, লালুর গায়ে কিরকম পা তুলে শুয়ে আছে দেখেছো? আর লালু ওকে কিচ্ছু বলে না, কারণ লালুর এখন মুড ভালো আছে। যখনই ওর মুড ভালো থাকবে না তখনই একটু ঘেউ ঘেউ করে দেবে। আর সুন্দরীর গায়ে কিন্তু লালু যদি একটুখানি ঠেকা দিয়েছে, সুন্দরী কিন্তু খ্যাঁক করে উঠবে। ও একটুও লালুকে দেখতে পারে না।
চলো, দিনের শেষে বাড়ি তো ফিরতেই হবে, সে যেখানেই থাকি না কেন। তো এখন আমরা বাড়ি যাই, আর তার সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. R subscribe করার সঙ্গে সঙ্গে কিন্তু পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।